আজকে আমার রান্নাঘরের আজকের যে ভর্তাটা দেখানো হবে, এটা আমার জীবনে প্রথম দেখা এবং ভর্তা করার বা ভর্তার ভিডিও। তো চলে আসলাম রান্নাঘরে, এত কথা বলে লাভ নেই। আগে হচ্ছে কি রান্না করব সেটা দেখাই। এই যে শুটকি মাছ, কড়াইটাকে হালকা গরম করে নিলাম। আর এই যে শুটকো মুটকো কিছু ধনিয়া পাতা, মানে শুটকি মাছের সাথে শুটকো ধনে পাতা আর কি। আমরা কিছু রসুন করে নিলাম। তবে রান্না করার সময় রেসিপি মাস্টার কিন্তু সবাই। এদিকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। সবাই অবশ্য আপনারা বলবেন যে আপু শুকনো মরিচ দিয়ে ভর্তাটা খেতে বেশি মজা লাগবে। আসলে সবাই অনেক এক্সপিরিয়েন্স আছে ব্যাপারটার সাথে। তো গল্প করার ফাঁকে অলরেডি আমরা একটুখানি তেল দিয়ে রসুন আর কাঁচা রসুনটাকে হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু টেলে নিতেছি। আসলে ব্যাপার হয়েছে কি, এটা আমাদের আজকে প্রথম তো দেখেন এই যে সাজেশন দিতেছে, আমার রেসিপি মাস্টার কলে বসে বলে দিচ্ছে কি হবে না হবে। যাই হোক, যেহেতু আমরা আজকে প্রথম ভর্তাটা করতেছি, এখানে সবার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে না। যাই হোক, আমরা এটাকে সুন্দর করে একটু পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কাঁচামরিচটাকে একটু হালকা টেলে নিতেছি। টেলে নেওয়া মানে বোঝেন তো সবাই, আপনারা তো সবাই আসলে অনেক অনেক সুন্দর রেসিপি দেন, কারণ এটা কয়েকবারই আপনারা খাইছেন, বাট আমরা তো এটা খাই নাই। তো যাই হোক, আমরা যেই কথা সেই কাজ। এখন হচ্ছে কড়াইটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে আবার নতুন করে আমরা মাছটাকে হলো দিয়ে দিলাম, তবে একটু হালকা তেল দিছি আমরা। এই হচ্ছে আমাদের শুটকি। আচ্ছা বললেন তো, এটা কি চাপা শুটকি? এটা ডেলি শপ থেকে নেওয়া একটা শুটকি, ওখানে লেখা আছে চাপা শুটকি, বাট আমি জানি না এটা আসলে কোনো মানে কি শুটকি, চাপা শুটকি বা অন্য। আমার লাইফে ফার্স্ট টাইম দেখা এই শুটকি মাছটা। যাই হোক, এবার দেখেন এটা ভাজতে ভাজতে পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। হ্যাঁ, আমার খালামণি অবশ্য বলতেছিল যে যদি মাছটা ভালো হয় তাহলে নাকি ভাজার সময় একদম ভেঙে যাবে। আমি যখন ফার্স্ট টাইম রান্নাঘরে গেলাম, কি বলবো, আমি খুবই মানে রান্না দেখে মানে গন্ধ দেখে আমি পুরো টাসকে খেয়েছি। আমি কই হায় আল্লাহ করে কি। তারপরে তো আর কি ধুয়ে টুয়ে সুন্দর করে গরম পানি দিয়ে পরে দেখি যে না, গন্ধটা তো নেই। আবার কনফিউশনে পড়ে গেলাম, এ তো অনেক কাটা, এত কাটার ভিতরে কিভাবে আমরা খাবানি। আর এই যে দেখেন কিভাবে হাসতেছে, মানে আমরা এই শুটকি নিয়েই কথা বলতে বলতে আমরা আসলে হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক, ব্যাপার হচ্ছে এখন আমরা ভাজাভাজি শেষ, এখন একটা বাটার পালা। তো বাটাবাটি করার জন্য এই যে আমরা পাটা পুঁতো ব্যবহার করব। আমি একবার বলছিলাম ব্লেন্ড করার জন্য, কী দরকার এত কষ্ট করে, তো পাটায় নাকি বাটলে আবার স্বাদের পরিমাণ নাকি অন্য লেভেলে অন্য মাত্রায় চলে যাবে।
তো যাই হোক, আমাদের মাত্রা সাত্রা আমরা এখন একাকার করে দেবো। এখন এটাকে পাটায় পিষে সুন্দর করে এই যে মাছটাকে দেখছেন একদম গলে গেছে। যাই হোক, যেই কথা সেই কাজ। তবে সত্যিই আসলে এটা বেশ একটা ই হয়েছে, বাটার সাথে সাথে দেখি কাটা সহ পুরো মানে বাটা ভর্তা হয়ে গেছে। এটা খুবই মজা লাগলো ব্যাপারটা দেখে। যাই হোক, সবাই এখন অপেক্ষায় আছে, সবাইয়ের জিহ্বা দিয়ে পানি মানে ছুঁই ছুঁই করতেছে কখন তারা খাবে। আর এই যে আমার আম্মু ধনিয়া পাতা নিয়ে বসে আছে, কারণ শুটকি ধনিয়া পাতার সাথে শুটকি ধনিয়া পাতা দেওয়া হয়েছিল। পরে আবার হচ্ছে গাছ থেকে আবার টাটকা টাটকাটা ছিঁড়ে নিয়ে এসে এবার আমরা এখানে অ্যাড করে দিলাম। তো যাই হোক, বাটা আমাদের প্রায় শেষ পর্যায়ে। তো গাইস, এই যে শুটকি ভর্তা কে কী খাইছেন আর আমার মতো এখনও কোনো দিন খান নাই। এই যে আমাদের আর এক ব্লগার কাশফি অ্যান্ড কোমো, সে তো অলরেডি ভাত পাটায় ভর্তা মেখে তার সাথে খাওয়া শুরু করে দিছে। যাই হোক, এখন আমি এই যে ভাবলাম এটার সাথে একটু ফটোশ্যুট করে রাখি, তো আমি আবার একটু ফটোশ্যুট করে নিলাম। যেহেতু রাতের বেলা লাইটের ব্যবস্থাটা তত বেশি ভালো নাই, তারপরে যতটুকু করা যায় আর কি। যাই হোক, এবার আমরা হচ্ছে ভাত দিয়ে এই যে শুটকি ভর্তা খাবে খাবে কারণ আমি খাবো না তাই বলছি খাবে সবাই। ওকে, ব্যাপার না, আমি এটা কখনোই খেতে পারবো না, আমার তো ওটা পছন্দ না, আর আমার অপছন্দের জিনিস আমি খাই না। তো এবার যাই হোক, এই যে ডিম আর সাদা ভাত দেখতে পাচ্ছেন, এই ডিম আর সাদা ভাত দিয়ে আমি ভাত খাবো। আমি অবশ্য পরে দুধ কলা দিয়েও খেয়েছিলাম। এই ছিল আমাদের শুটকি রান্নার প্রথম অভিজ্ঞতা। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল।